সবাই দেখেন সৌদি আরবের রাস্তাঘাট, দেখেন গাড়ি কিবা আসে। সৌদি আরবে এত জোরে জোরে গাড়ি চালা, মানে এত স্পিড তারার, বাবা গো বাবা। মানে মানুষ যদি হাঁটা চলা করে, যদি সামনে থাকে তাহলে মাইরা লয়ে যাবো গা। তারার সাইডে যা তারার সমস্যা না হইলে যে কোনো জিনিস থাকলে মাইরা লয়ে যাবো গা, এটা সমস্যা নাই। এটা জরিমানা তাদের ভোগ করতে হয় না, এই জন্য তারা এটা ইফা। আচ্ছা, আমরা রাস্তা পার হইমু, এই জন্য দাঁড়ায় আছি। আর এই যে গাড়িটা দেখতেছেন, এটি মক্কা শরীফ যাই, মক্কা শরীফ যা আমরা রাস্তা পার হবো এখন। দেখতে থাকেন, রাস্তা পার হইতেছি, রাস্তা পার হবো। দেখেন কি সুন্দর গাড়ি, গাড়ি পিঁপড়া লাগানো যেতে। আর দেখেন রাস্তা ধারে খেজুর, খেজুরের প্রতি রাস্তার মধ্যে দেখবেন এই যেভাবে খেজুর লাগাইতেছে, খেজুর গাছ। দেখেন কি সুন্দর। এই যে গাড়ি এটি খাড়া হয়ে রয়েছে, এই যে সিগন্যালে পড়ে গেছে অটোমেটিক। দেখেন ট্রাফিক পুলিশ নাই, এই দেখেন গাড়ি দাঁড়িয়ে দাঁড়ায় গেছে, কোনো ট্রাফিক পুলিশ নাই। খালি ওই যে দেন সিগন্যাল পড়ছে, ওই যে টাইম দেখাইতেছে, আপনার দেখাই একটু জুম কইরা। ওই যে দেন টাইম পড়ছে, এই যে 15 সেকেন্ড, 14 সেকেন্ড, এই দেখাইতেছে, এই সিগন্যাল পড়ছে। এই যে পর্যন্ত এই সিগন্যাল না খুলবো এ পর্যন্ত আমরা এই গাড়ি যাইব না, এক চুল লড়তো না গাড়ি, একটা চুল লড়তো না। দেখবেন এই যে এখন এই যে সিগন্যাল সাইডে দিছে, এই যে এখন দেখেন কিবা গাড়ি যা, দেখছেন শত শত গাড়ি একের সিগন্যাল হয়ে যা। আমরা এই রাস্তা বাড়াইতেছি, রাস্তা অনেক বড়, আর রাস্তার কিন্তু শেষ নাই। এই দেখলেন তো, এই দেন এই যে কারেন্টের লাইন, এই যে এটা হচ্ছে মেইন রুট সৌদি আরবের, এটা মেইন রুট। এই মেইন রুটের উপরে দেয় কারেন্টের তার দেখা যায়, আর অন্য অনেক কিনা অনেক কারেন্টের তার দেখতে পারবেন না, কারণ সব মাটির তল দিয়ে গেছে। এই দেন কারেন্টের তার, আর এই দেন কি সুন্দর সুন্দর ডিজাইন করে দিয়েছে, মাটি দেয়া এটা ডিজাইন করছে, ঠিক আছে। রাস্তাঘাট কত সুন্দর সুন্দর রাস্তা, এই গাড়ি যাইতেছে, গাড়ি কিন্তু অনেক দামি দামি গাড়ি, ওটি অনেক দামি দামি গাড়ি। মেয়েরাও গাড়ি চালা, সৌদি আরবে মেয়েরাও গাড়ি চালা, আপনি দেখতেছেন মেয়েরাও গাড়ি চালা।
মেয়েরাও গাড়ি চালায়, মেরি করে, চাকরি করে অনেকে। আর আমরা এখন যাই মু পার্কের দিকে যাইতে চাইছিলাম, কারণ মনটা ভালো না, মনটা ভালোর জন্য সবুজ বাইরে নিয়ে পার্কে রওনা দিলাম। মনটা ই করে সেই জন্য। এ দেখেন কত সুন্দর রাস্তা, সৌদি আরবের রাস্তা। একটা লং ভিডিও করলাম এই জন্যে, যাতে আপনার সব কিছু দেখাইতে পারি। রাস্তার মাঝখানে কতটুকু জায়গা দেয় যে এদিক দিয়ে মানুষ হাঁটতে যেতে পারবো, মানে একটা রোডের সমান একটা জায়গা। আর এই যে দেন ফিলিপানি ওই যে যাইতেছে, মেয়ে ছেলে একটা যাইতেছে ফিলিপানি হয়ে দেন। এটা হচ্ছে ফিলিপিনি বলে বলে সৌদি আরবের দেওয়া যায় না। আর দেখেন কত বড়, আর প্রতিটা রাস্তার মাঝখান দিয়ে হইছে আপনার ইয়ে দিব, মাঝখান দিয়ে আপনার এই যে গাছ লাগাই দিব, খেজুর গাছ, যে কোনো গাছ। আর এই যে এটা হচ্ছে পার্কিং এ, এটা হচ্ছে পার্কিং রাখে গাড়ি, এই পার্কিং সাইট বলে এটাকে। এই দেখতেছেন এটা পার্কিং সাইট, এই যে এটা রাস্তা আর এটা হচ্ছে পার্কিং। পার্কিং এর জন্য এবার টাকা দিতে হয় প্রতি ঘন্টা। প্রতি ঘন্টা কত করে সবুজ ভাই? প্রতি ঘন্টা 1 টাকা করে না? প্রতি ঘন্টা 1 টাকা করে তাদেরকে পার্কিং এর টাকা দিতে হয়। আর এটা হচ্ছে বোধ পার্ক, এই যে পার্কের মতোই জায়গা দেখা যায় ভিতরে। এটা বোধহয় একটা কোম্পানি, অনেক সুন্দর। দেখেন সৌদি আরবে কয়া কি কম ভাই, এখন আর সৌদি আরব আগের সৌদি আরব নাই কিয়া, কারণ অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে সৌদি আরবে। সৌদি আরব আর আগের মতো নেই। এই দেন এর মহিলা ড্রাইভিং করতেছে, এই যে গাড়িটার মধ্যে মহিলা একটা ড্রাইভিং করে যাইতেছে। এই যে ভাইয়েরা দেখলাম, এই যে দুইটা ভাই ছবি তুলতেছে, যারা বাংলাদেশি নাকি, একটা ফিলিপাইনি বোধ। আর এটা দেখেন মসজিদ, মসজিদ ছোট গোল করে তুলছে মসজিদের মতোই, মসজিদের এরিয়াটা। আর একটা জিনিস যায় আমরা সুন্দর একটা জিনিস দেখাই, এই দেখেন এই জায়গাটা, এই যে রাস্তাটা দেখেন কত সুন্দর একটা করছে, সিস্টেম করছে। এই যে উপরের গুলা যে দেখতেছেন রিং গুলা বলের মতো, বলের মতো, এটা রাত্রে হইলে এটা লাইটিং করে দিছে, এটা লাইট জ্বলবো। রাত্রে বেলা হইলে লাইটিং জ্বলবো। এই বলটির মধ্যে, প্রতিটা বলটার মধ্যে আপনার লাইটিং ফিট করা আছে। আর এটা হইছে এই রাস্তার ধারে, এই যে এটি হইছে আপনার রাস্তার সাইডে যে পার্কিং, আর এই পার্কিং এর পরে হইছে আপনার এই যে পার্ক, পার্কিং আছে। এনে অনেক লোকেরা আইসা এরা আপনি ই করে। আর এটার পাশে দুইবার ইয়ে আছে আপনার, এই যে মসজিদ আছে, এই যে মসজিদে নামাজ পড়ে, মসজিদটা অনেক সুন্দর। আমরা পার্ক দেখাই, এই যে পার্কে চলে এলাম, পার্কের রাস্তায় দেন কত বিশাল বড় রাস্তা দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।